2 নম্বর পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে 22শে এপ্রিল সোমবার বিকেলে কৈলাসহরের শ্রীনাথপুর বাজারে এক পথসভা এবং যোগদান সভা অনুষ্ঠিত হয়। দলীয় এই সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রয়, মাইনরিটি মোর্চার ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি বিল্লাল মিয়া, প্রাক্তন বিধায়ক তথা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, বিজেপি কৈলাসহর মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত, বিজেপি নেতা অরূপ সাহা, নারায়ণ সিংহ, বিভাস দাস সহ অন্যান্যরা। সভায় স্বাগত বক্তব্য রাখতে গিয়ে কৈলাসহর মণ্ডলের সভাপতি সিদ্ধার্থ দত্ত কংগ্রেস এবং সিপিআইএম এই দুই দলের তীব্র সমালোচনা করেন। যোগদান সভায় শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম দলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য তথা শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েত এলাকার প্রভাবশালী যুব নেতা তুয়াকুল আলী এবং সিপিআইএম দলের অপর এক নির্বাচিত পঞ্চায়েত সদস্য সুফিয়া বেগম সহ মোট 108 পরিবারের 266 জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। আর এই 266 জন ভোটারদের মধ্যে 238 জন ভোটার ছিলেন সিপিআইএম দলের এবং বাকি 28 জন ভোটার ছিলেন কংগ্রেস দলের। শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতটি বামেদের দুর্গ হিসেবে পরিচিত ছিল। বামেদের দুর্গ ভেঙে চুরমার করে দিয়েছে বিজেপি কৈলাসহর মণ্ডল, এই কথা নির্দ্বিধায় বলা যায়। মন্ত্রী টিঙ্কু রায় নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন। বিজেপি দলে সামিল হয়ে তোয়াকুল আলী সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে কংগ্রেস এবং সিপিআইএম এই দুই দলের তীব্র আক্রমণ করে বললেন, এই দুই দলের অভিভাবক নেই, এই দুই দল নীতিভ্রষ্ট হয়ে গেছে। বিজেপি দল সারা দেশব্যাপী সবার উন্নয়ন করছে, তাই ওনারা বিজেপি দলে সামিল হয়েছেন এবং আগামী পঞ্চায়েত ভোটে বিজেপি দল শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েত দখল করবে বলেও তোয়াকুল আলী জানান।
শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত দুজন পঞ্চায়েত সদস্য নির্বাচিত তোয়াকুল আলী এবং সুফিয়া বেগম, আমরা দুজন আজকে আমাদের নেতৃত্বে এখানে আজকে শ্রীনাথপুর মার্কেট স্টলে 108 পরিবারের 261 ভোটার, তার মধ্যে 238 হচ্ছে আমাদের সিপিএম দলের লোক ছিল এবং 28 জন কংগ্রেস ভোটার ছিল। সবাইকে নিয়ে আজকে একসাথে উন্নয়নের নিরিখে আমরা আজকে যোগদান করলাম। বিগত দিনে আমরা যে লড়াই করেছিলাম বিজেপি বিরোধী, আমাদেরকে যে ভুল মন্ত্র দিয়ে এখানে রাখা হয়েছিল, আমরা বুঝতে পেরেছি আজকে যে উন্নয়ন করতে হলে উন্নয়নের স্বার্থে আমরা সবাইকে নিয়ে আজকে যোগদান করলাম। পাশাপাশি আমি একটা কথা বলবো গোটা রাজ্যের এবং আমাদের এই ঊনকোটি ডিস্ট্রিক্ট তথা কৈলাসহরের সবাইকে, বিশেষ করে যারা এখনো যোগদান করেননি বিজেপি দলে, আপনারা অতি সত্বর বিজেপি দলে উন্নয়নের নিরিখে যোগদান করবেন। কারণ একটা ঘরের যদি গার্জেন না থাকে, সেই ঘরের সমস্ত ছেলেমেয়েরা অশৃঙ্খলভাবে চলাফেরা করে। তাই আমাদের যে সিপিএম এবং কংগ্রেস যারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন, ঘরগুলা ঠিক নেই। বিগত এক বছরের মধ্যে এই বিধানসভাতে আমরা যাকে ভোট দিয়েছি, উনি একবারের জন্য শ্রীনাথপুরে একটা ফোন করে একজন লোকের খবর নেননি। এখন ভোট আসছে, উনি খোঁজ করছেন। এই সমস্ত বিষয় চিন্তা করে আমরা দেখেছি যে গার্জিয়ান ছাড়া সংসার যেমন এলোমেলো থাকে, আমরা যোগ দিয়েছি, একটা শক্ত গার্জিয়ান হিসাবে বিজেপি দল পেয়েছি। আমরা দেখেছি উন্নয়ন হচ্ছে গোটা রাজ্যে, তার জন্য আমরা 108 পরিবারে 261 ভোটার আজকে আমরা বিজেপি দলে যোগদান করলাম সিপিএম এবং কংগ্রেস থেকে।
আগামী দিনে এর প্রভাব আপনার এই গ্রাম পঞ্চায়েত এলাকায় কতটুকু পড়তে পারে?
আমরা 100% আশাবাদী, আগামী দিনে শ্রীনাথপুর পঞ্চায়েত বিজেপির দখলে যাচ্ছে। তাই যারা রয়েছেন এখনো কংগ্রেস এবং সিপিএমে, আপনারা আপনাদের প্রচেষ্টা আমাদের সাথে যোগাযোগ করে এবং লোকাল যারা নেতৃত্ব রয়েছেন ওনাদের সাথে যোগাযোগ করে, মণ্ডল কমিটির সাথে যোগাযোগ করে আপনারাও আমাদের সাথে যোগ হন। আগামী দিন সিপিএমের দখলে যাচ্ছে, আগামী দিন বিজেপির দখলে যাচ্ছে এই পঞ্চায়েত। তাই সবাইকে বিজেপি দলে যোগদান করার জন্য আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার এলাকার পক্ষ থেকে আমি আহ্বান রাখছি।
সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বললেন, 22শে এপ্রিল মঙ্গলবার দুপুরে কৈলাসহর শহরে কংগ্রেস এবং সিপিআইএম এই দুই দল যৌথভাবে জনসভা করছে। সেই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। মন্ত্রী টিঙ্কু রায় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে চ্যালেঞ্জ করে বললেন, সিপিআইএম দল ত্রিপুরা রাজ্যের কৃষকদের জন্য পাঁচ ভালো কাজ করেছে, এমন পাঁচটি কাজের কথা প্রকাশ্যে বলতে পারবে না, কারণ ওনারা কৃষকদের শোষণ এবং ব্যবহার করতেন। অথচ 2018 সালে রাজ্যে বিজেপি দলের সরকার প্রতিষ্ঠার পর রাজ্য সরকার কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করে নিচ্ছে। কৃষকরা বছরে 6000 করে টাকা পাচ্ছেন বলেও উল্লেখ করেন। তাই 26শে এপ্রিল বিজেপি দলের প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়লাভ করে উন্নয়নের ধারাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে বলে জানান টিঙ্কু রায়।
করতে চাই, আপনারা কৃষক সভার নাম করে চাঁদা কালেকশন করতেন। এখানে যারা বুদ্ধিজীবী আছেন, আপনাদের বিবেককে আমি জিজ্ঞাসা করতে চাই, বলুন তো দেখি আপনারা কতবার চাঁদা দিয়েছেন কৃষক সভার নাম করে? আপনারা 25 বছরে এরা পাঁচটা কৃষকদের জন্য কাজ করছেন। আমি রাজ্য সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়ে এই মঞ্চ থেকে বলছি, মিডিয়ার সামনে দায়িত্ব নিয়ে বলছি, আপনারা বলতে পারবেন না 25 বছরে পাঁচটা কাজ করেছেন, কৃষকদের জীবন মান উন্নয়ন হোক, কৃষকরা স্বনির্ভর হোক, কৃষকরা আত্মনির্ভর হোক। আপনারা শুধু শোষণ ছাড়া, ওই মানুষের কাছ থেকে চাঁদা উঠানো ছাড়া ওই মানুষগুলো কি করে দাঁড়াবে তার জন্য কিছু করেননি। আমি এখানে দাঁড়িয়ে বলতে পারি, এই 6 বছরের গভর্নমেন্ট, কেন্দ্রে 10 বছরের গভর্নমেন্ট, রাজ্যের কৃষকরাও তারা নিজের পায়ে দাঁড়াক তার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে। আজ কৃষকরা সম্মানের সঙ্গে বাঁচার অধিকার পেয়েছে। আমাদের সরকার আসার পর আপনারা 25 বছর ছিলেন, এর আগে 10 বছর ছিলেন, 1 কিলো ধান কেনার ব্যবস্থা করতে পারেননি। এই কৈলাসহর মহকুমার 100% মানুষ কৃষিজীবী মানুষ, শ্রীনাথপুরের মানুষ কৃষিজীবী মানুষ, বলুন তো দেখি 1 কিলো ধান কেনার ব্যবস্থা করেছিল কিনা কমিউনিস্ট গভর্নমেন্টে? 1 কিলো ধান কেনার ব্যবস্থা করতে পারেনি। অথচ ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর আমরা প্রত্যেক বছর 40 থেকে 50 হাজার মেট্রিক টন ধান ওই গরিব কৃষকদের কাছ থেকে কিনি। আমরা যখন দেখেছি এই রাজ্যের গরিব কৃষকরা যারা চাষবাস করতেন, তারা ধান ক্ষেত থেকে উঠে গিয়েছিলেন, কারণ ওই ধান চাষ করার পরে বিক্রি করার জায়গা ছিল না। কৈলাসহর বাজার নিয়ে ধান যাবেন, সেখানে মিল মালিকরা তার যে বাজার মূল্য সেটা তারা দিতেন না। আমরা আমাদের সরকার আসার পর প্রথম সিদ্ধান্ত হয় গরিব কৃষকদের কাছ থেকে ধান কেনা। আজ প্রত্যেক গরিব কৃষকরা ন্যায্য মূল্যে ধান বিক্রি করার অধিকার পেয়েছে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আরেকদিকে কিষাণ সম্মান নিধি, প্রত্যেক গরিব কৃষককে 6000 টাকা বছরে তাদেরকে কিষাণ সম্মান নিধি দেওয়া হচ্ছে। 2.5 লক্ষ পরিবার আজ এই রাজ্যের যারা কিষাণ সম্মান নিধি পান। বন্ধু সেন্টার, কৃষি বিকাশ কেন্দ্র বা খরাতে নষ্ট যদি হয়ে যায় বা যদি বর্ষাতে নষ্ট হয়ে যায়, তার ক্ষতিপূরণ এই সরকার আসার পর ফসল বীমা যোজনা প্রত্যেক কৃষককে করে দেওয়া হচ্ছে। এবং সেই কৃষকরা বন্যায় যদি তার সামগ্রী নষ্ট হয়ে যায়, তাকে যেন রাস্তায় বসতে না হয়, তার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি এক একটা পাওয়ার টিলারের জন্য মাসকে মাস লাইন দিয়ে হাঁটতে হতো এই সিপিএম অফিসে, তারপরে ওই গরিব কৃষককে একটা পাওয়ার টিলার দেওয়া হতো না। আজকে এই সরকার প্রত্যেক কৃষককে ডেকে এনে শুধু পাওয়ার টিলার নয়, আর বিভিন্ন সামগ্রী তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।